অনেকগুলো টাকা দেখা যাচ্ছে, তাই না? এক বছর হচ্ছে যে আমি আমার এই ব্যাংকটাতে টাকা জমাইছি, কয়েকটা বড় নোটও আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকের ভিডিওতে অনেক ইন্টারেস্টিং একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যে আমি প্রায় গত এক বছর যাবত, এক বছর থেকে একটু সময় বেশি হয়েছে, প্রায় এক বছর এক মাস হয়েছে বলা যায়, বা এক মাস চলতেছে, তো ধরে নিন এক বছর, এক বছর হচ্ছে যে আমি আমার এই ব্যাংকটাতে টাকা জমাইছি। এখানে অনেক পয়সা, মানে আমি কয়েন ফেলতাম, বিশেষ করে পঞ্চাশ সেন্ট বা এক ইউরো বা দুই ইউরো, এবং নোট যখন যা পারতাম আর কি। অত ডেডিকেটেড কিছু না যে আমাকে মাসে এত ইউরো জমাইতে হবে, এরকম কিছু না। সো চেষ্টা করতাম। বাই the way, এটা ছিল আমার অ্যাকচুয়ালি বিয়ের মোহরের জন্য, আমার ওরকমই প্ল্যান ছিল অ্যাকচুয়ালি। আমি শেয়ার করতেছি যে আমি যখন বিয়ে করব আমার একটা ইচ্ছা ছিল এবং এখনও আছে, আমি আমার নিজের টাকায় বিয়ে করব। তা না হলে কিন্তু আমি বাংলাদেশে থাকতেই বিয়ে করে ফেলতাম। হ্যাঁ, আমি আমার ফ্যামিলিকে হচ্ছে যে সব কিছু হচ্ছে যে খুবই ইজিলি শেয়ার করি। সো আমাকে অবশ্যই বিয়ে সম্মতি দিত আমার ফ্যামিলি যদি আমি বলতাম। তবে আমি চাই নাই, কারণ আমার নিজের একটা ইনকাম সোর্স নাই, আমি নিজে টাকা জমিয়ে নিজের টাকায় বিয়ে করব এরকম একটা প্ল্যান ছিল। That's why আমি বিয়ে করি নাই। তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বিয়ে করার ইচ্ছা আছে। হুম সো আমি বলবো আমার বয়সী যারা আছেন তাদেরকেও বলবো নিজেরা হচ্ছে যে কি আত্মবিশ্বাসী হন এবং হচ্ছে যে কি নিজে আর অন্য কারোর প্রতি হচ্ছে যে ডিপেন্ড করেন না, নিজে নিজে হচ্ছে যে কি ইনকাম করার চেষ্টা করেন বা হচ্ছে যে একটা ইনকাম সোর্স তৈরি করেন, যেন তাড়াতাড়ি হচ্ছে যে কি আপনার যৌবনটাকে বা হচ্ছে যে আপনার জীবনটাকে হালালভাবে উপভোগ করতে পারেন। That's why. So তবে দুঃখের বিষয় হচ্ছে যে আমি ব্যাংকটা আজকে ভাঙতে যাচ্ছি, কারণ আমার জার্মানিতে একটু ঝামেলা হয়েছে বলা যায় কাইন্ড অফ। আমি আমার হাউস বিল্ডিংটা চেঞ্জ করতেছি, সো আমি নতুন বাসা নেব, সেটার জন্য আমাকে হচ্ছে ডিপোজিট করতে হবে, নতুন বাসাওয়ালাকে দিতে হবে, মানে বাড়িওয়ালাকে দিতে হবে প্রায় বারোশো ইউরো। সো that's why হচ্ছে যে ব্যাংকটা আমার হচ্ছে যে এখন ভাঙতে হবে, বা এখন প্ল্যান হচ্ছে নতুন আরও একটা কিনবো, দেন হচ্ছে যে আবার জমিয়ে হচ্ছে যে ইনশাল্লাহ একটা কিছু হবে। সো যাই হোক, তবে ওইটা হবে একবারে ফিক্সড, এটা হচ্ছে যে বিয়ের জন্যই একবারে ডেডিকেটেড করে থাকবে, এটা আর ভাঙা হবে না এরকম, ঠিক আছে? তো বিপদ আপদ তো বলতে পারি না, তো আপাতত হচ্ছে যে ভাঙতে যাচ্ছি, এবং that's the point of this video. So I think <laughs> আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে অথবা ফানিও লাগতে পারে কাইন্ড অফ, বাট এটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনার হচ্ছে যে একটা সঞ্চয় থাকা অবশ্যই জরুরি বিদেশে যখন আপনি আসবেন আমার মতে। সো আমি মনে করি আপনারা যারা নতুন শুধু জার্মানি না, পৃথিবীর যে কোনো দেশে যান না কেন, একটা হচ্ছে যে কি সেভিংস আপনার থাকা উচিত। সো আমি এটা মনে করি। সো that's why আপনি এটা করতে পারেন, একটা ব্যাংক কিনবেন এবং কয়েন হচ্ছে যে কি আপনি জাস্ট ফেলে দিবেন। যে যদি আপনি দশ ইউরো খরচ করতে গেলেন, সাপোজ তিন ইউরো আপনি ব্যাক পাইছেন, মনে করবেন যে আমি আপনি দশ ইউরোই খরচ করে ফেলছেন, আমার কাছে আর কোনো ব্যাক আসে নাই। সো আমি এরকমই মনে করতাম যে কয়েন পাইলে আমি আর ওটা খরচ করবো না, কয়েন এটা মানে ওটা আমি খরচ করে ফেলছি, মানে আমি ব্যাংকে ফেলাবো, বাকি হচ্ছে যে যে কয়েনগুলো ফেরত পাইতাম। আমার কনসেপ্ট হচ্ছে এটা। সো এটা আমি ফলো করতাম। যাই হোক, অনেক কথা বলছি, চলেন ব্যাংকটা ভাঙা যাক। হ্যাঁ, আর বাই the way ব্যাংকটা হচ্ছে যে কি, দেখেন এখানে ট্রাভেল রিলেটেড একটা মানে কি বলবো এটাকে, দৃশ্য আছে বা হচ্ছে যে কি ফটো আছে, আইফেল টাওয়ার বা হচ্ছে যে কি ইংল্যান্ডের যে এটাকে কি টাওয়ার বলে, ক্লক টাওয়ার বলে maybe, I don't know exactly. So Taj Mahal আছে অ্যান্ড অনেক কিছু আছে, সব কিছুর নাম আমি জানিও না। এই তো এটা হচ্ছে যে কি জন্য একটা স্ট্যাচু, মনে পড়তেছে না, লিবার্টি স্ট্যাচু না কি জানি, কেউ জানলে কমেন্ট করে জানাবেন। সো যাই হোক, আমি ট্রাভেল করতে পছন্দ করি, that's why এরকম একটা ব্যাংক কিনা। এটা এটা টিনের, মাটির না, টিনের একটা ব্যাংক। সো আমাকে জানি না এখন কি করতে হবে, কাটতে হবে I think. So চেষ্টা করি ছুরি দিয়ে বা কিছু দিয়ে কাটার। সো আমি হচ্ছে যে শুরু করতেছি বিসমিল্লাহ বলে, যে ব্যাংকটা কাটা যাক বা হচ্ছে যে খোলা যাক, ভিতরে কয় টাকা জমছে, দেন আপনাদেরকে একটা রেজাল্ট জানাবো আমি। কি করা যায়, এত সুন্দর ব্যাংক মানে ভাঙতে ইচ্ছে করতেছে না, বলা যায় কাইন্ড অফ অনেক জোর করেই বা হচ্ছে যে বাধ্য হচ্ছি এটা করতে, আদারওয়াইজ আমার কাছে কোনো অপশন নাই যে এতগুলো টাকা আমি কই পাবো, তাই না? সো বারোশো ইউরো ইনশাল্লাহ আবার জমাইতে পারবো আমি। সো ওয়াও, <laughs> সাউন্ডটা হচ্ছে যে নো, কি করতে যাচ্ছি আমি। সো অনেকগুলা কোপ দিলাম, ছুরি I think ঠিক আছে, না কাটা যাচ্ছে। আহ ব্যথা পাইছি, আমিও একটু আঘাতপ্রাপ্ত হয়েছি, চামড়া ছেড়ে গেছে একটু করে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। পৃথিবীর সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে যে টাকা। আর অনেক কিছু আছে, তবে টাকা হচ্ছে যে মেইন জিনিস। টাকার জন্য আপনি অনেক কিছু করবেন লাইফে, আমি মনে করি। তবে সবচেয়ে ভালো জিনিসগুলো হচ্ছে প্র্যাকটিস করা উচিত। টাকার জন্য যে কোনো জিনিস করা যাবে না আবার, সো ওইটা আবার আমাদের মাথায় রাখা উচিত আমি মনে করি। একটু রিস্কি আছে যেহেতু টিনের, হাত কেটে যাইতে পারে, অলরেডি একটু কাটছে। সো নখ বিসেন, ওয়াও, আমি জানি না কত টাকা আমি জমাইতে পারছি। ছুরিটা কিন্তু অনেক ভালোই আছে।
ফিনিশ, কেটে ফেলছি। এখন হচ্ছে যে কি আপনাদেরকে দেখাবো। বাই the way, আমি হচ্ছে যে কি ইনডোরে ভিডিও করতেছি এবং হচ্ছে যে এটা হচ্ছে ট্রাভেল রিলেটেড ক্যামেরা। সো আমি জানি না দেখতে কীরকম লাগতেছে, যেমনই লাগুক এটা ফ্যাক্ট না, তবুও একটু বলে দিলাম আর কি। যাই হোক, সো it's looking like, দেখতে পাচ্ছেন মেবি কয়েকটা বড় নোটও আছে, মানে পঞ্চাশ ইউরো বিশ ইউরো এরকম। সো চেষ্টা করতাম মাঝে মাঝে। যাই হোক, এখন হচ্ছে গুনার পালা, দেখি নোট কত টাকা হয়েছে। হ্যাঁ, সো এখন সময় কত জানেন? এখন হচ্ছে যে বারোটা চল্লিশ মিনিট। হ্যাঁ, আমি যদি দেখাই, এখন সময় বারোটা চল্লিশ মিনিট। আমার হচ্ছে যে বেকারিতে যাওয়ার সময় হয়ে গেছে। হুম, সো আমার রাতে ঘুম আসতেছিল না, আমি কি করব বুঝতে পারতেছিলাম না। সো অনেকক্ষণ হচ্ছে যে চিন্তা ভাবনা করলাম যে সময়টা কাজে লাগাই। সো একটু পরে আবার কাজে চলে যেতে হবে, সো তার মধ্যে এটা আমাকে শেষ করতে হবে। সো বিসমিল্লাহ, পঞ্চাশ, একটা বড় নোটও আছে, এটা আবার দশ ইউরোর নোট। সো আমি আগে হচ্ছে যে নোটগুলো সব বাইর করি, হাত কাটিস না আবার। সো নোট সব নিয়ে ফেলছি, অত বেশি টাকা কিন্তু জমে না। হ্যাঁ, এই হচ্ছে কয়েন, ভালোই আওয়াজ হচ্ছে না, টাকার শব্দ খুবই ভালো লাগে শুনতে না, টাকার গান। সো কত টাকা হয়েছে অ্যাকচুয়ালি? দুইটা মাত্র পঞ্চাশ টাকার নোট ফেলাইছি মেবি, হ্যাঁ দুইটাই, আর কোনো পঞ্চাশ ইউরোর নোট নাই। এখন হচ্ছে যে বিশ ইউরোর নোট গোনার পালা। সো এই হচ্ছে যে নোট, নোট হচ্ছে যে কত টাকা আমি যদি গুনে দেখি, পঞ্চাশ ইউরোর নোট হচ্ছে যে দুইটা, একশো ইউরো, আর বিশ ইউরোর নোট হচ্ছে মেবি তিনটা না চারটা, তিনটা, একশো ষাট, আর দশ ইউরোর নোট সত্তর, আশি, নব্বই, একশো, মানে হলো দুইশো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, দুইশো ষাট, তারপর হচ্ছে যে কি দুইশো সত্তর, দুইশো আশি। নোটে হচ্ছে যে দুইশো আশি ইউরো হয়েছে। হুম, সো তাও আমি আরেকবার গোনা শুরু করি যদি ভুল টুল হয়। পঞ্চাশ, একশো, বিশ, চল্লিশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দুইশো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, দুশো ষাট, সত্তর, আশি। সো দুশো আশি ইউরো। ইউরোপে কিন্তু টাকা অনেক বেশি খরচ হয়, জিনিসপত্রের দাম কিন্তু হুড় হুড় করে বাড়তেছে, that's why এই টাকা কিছুই না আসলে। সো এবার হচ্ছে কয়েন গোনার পালা। কয়েনটা এখানে ঢালবো।
সো এটা মানে খুবই ইনটেক রয়ে গেছে মনে হয়, যে দেখে বোঝা যাচ্ছে না যে কাটা হয়েছে, বাট এদিক দিয়ে খালি। এবার হচ্ছে গুণা যাক, অনেকগুলো টাকা দেখা যাচ্ছে তাই না? সো এবার হচ্ছে গুণা যাক, আমি বেশিরভাগ দুই ইউরো এবং এক ইউরো এবং হচ্ছে পঞ্চাশ সেন্ট পালাইছি, অর্থাৎ এখানে তেমন একটা পাঁচ সেন্ট, দশ সেন্ট, বিশ সেন্ট এরকম কোনো কয়েন নাই বলবো না, দুই একটা থাকতে পারে, বেশি না। আচ্ছা যাই হোক, গণা শুরু করি। প্রথমত আমি দুই ইউরো দিয়ে শুরু করব। এক, আমি হচ্ছে যে সব কিছু গুনে ফেলছি, মাত্র বিশ সেন্ট ফালাইছি, মাত্র দুইটা, হুম বিশ সেন্ট, বাকি সবগুলো ছিল দুই ইউরো, এক ইউরো এবং পঞ্চাশ সেন্ট। এর মধ্যে হচ্ছে যে কি দুই ইউরো হয়েছে তেষট্টিটা, দুই ইউরোর সংখ্যা হচ্ছে তেষট্টি পিস, অর্থাৎ একশো ছাব্বিশ ইউরো, অ্যান্ড এক ইউরোর সংখ্যা হচ্ছে সাতান্ন পিস, অর্থাৎ সাতান্ন ইউরো, আর ছেচল্লিশ না চুয়াল্লিশটা হচ্ছে যে কি পঞ্চাশ সেন্ট, তো সেখানে হইলো কত তাহলে বাইশ ইউরো। সো এই হচ্ছে যে কয়েনের টাকা। তো আমি যদি সবগুলাকে সাব টোটাল করি, টোটাল হচ্ছে যে দুশো পাঁচ ইউরো কয়েন থেকে, আর ওখানে দুশো আশি ইউরো হচ্ছে গিয়ে পঞ্চাশ ইউরো, বিশ ইউরো, দশ ইউরো এবং পাঁচ ইউরো থেকে। টোটাল কত? দুশো আশি, সো চারশো পঁচাশি ইউরো আমার এক বছর হচ্ছে যে এরকম কয়েন জমিয়ে হচ্ছে যে সেভ বলতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে যে সেভ, মেবি দুই বছর রাখলে আরো অনেক টাকা হইতো, এক লক্ষ টাকার মতো হয়ে যেত বলা যায়। তো যাই হোক, এটা হচ্ছে যে আমার ক্ষুদ্র প্রচেষ্টা বা হচ্ছে আমি চেষ্টা করছি, that's it. এই হচ্ছে যে আমার ছোট্ট কন্ট্রিবিউট আমার বাসা, নতুন বাসা নেওয়ার ক্ষেত্রে। প্রায় বারোশো ইউরো আমার হচ্ছে যে কাউসিয়ন বা হচ্ছে যে ডিপোজিট করতে হবে। সো সেখানে আমি প্রায় পাঁচশো ইউরো এখান থেকে যোগান দিতে পারতেছি, এটা খুবই ভালো একটা বিষয় আমার মতে। সো এই ভিডিও থেকে তেমন কিছু শেখার নাই হয়তোবা, হয়তোবা আপনাদের কাছে এমনি ভালো লাগবে। সো that's why এই ভিডিওটা করা। অ্যান্ড এই তো, আপনারা চাইলে এরকম কিছু করতে পারেন, আমি বলবো করা উচিত। সো যদি এরকম ভিডিও ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি এরকম ভিডিও তৈরি করার চেষ্টা করব, অর্থাৎ ইন ফিউচারে। এটা তো আর প্রতিবার করা যাবে না, প্রতি মাসে করা যাবে না, হয়তো বা দুই তিন বছর মিলে একবার করতে পারবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।